আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে আমরা এখানে নিয়ে এসেছি আমাদের খুবই পরিচিত একটা ফসল, সেটা হলো ঝিঙা। ঝিঙা আমরা বাণিজ্যিকভাবেও চাষ করে থাকি, আমাদের বাড়ির আঙিনাতেও কিন্তু আমরা ঝিঙা চাষ করে থাকি। তবে এখানে একটা নতুন জিনিস দেখাবো। আমরা তো মাচায় সাধারণত ঝিঙা চাষ করা দেখেছি, এটাও তার ব্যতিক্রম না, এটাও মাচায় ঝিঙা চাষ হয়েছে এবং খুব ছোট গাছে। দেখুন, এই যে গোড়া থেকে গাছটা মাত্র মাচায় উঠছে, এই অবস্থাতেই কিন্তু এখানে মোটামুটি ঝিঙা ধরা শুরু হয়েছে। খুব বেশি দিন এটা লাগানো হয়নি, 35 থেকে 36 দিন মতো গাছটা লাগানো হয়েছে। এই অবস্থাতে এখানে ঝিঙা চলে আসছে। আমি আর একটা পরিচর্যা আপনাদেরকে দেখাবো, সেটা হলো এই যে যখন গোড়ার দিকে এই বড় বড় যে পাতাগুলো থাকবে, এই পাতাগুলো কিন্তু একটা পর্যায়ে যে বয়স্ক হয়ে যায়, সেই সময় এই পাতাগুলোকে আমরা কিন্তু ছেঁটে দিব। যদি খুব ভালোভাবে এই পাতাগুলোকে ছেঁটে গোড়ার দিকটা একটু ফাঁকা করে রাখা হয়, তাহলে উপরের দিকে গাছটা অনেক বেশি ছড়াতে পারে এবং উপরের দিকে যত বেশি ডালপালা হবে তত বেশি কিন্তু স্ত্রী ফুলের সংখ্যা বাড়বে এবং সেক্ষেত্রে কিন্তু ঝিঙার ফলন অনেকটা বৃদ্ধি পাবে। আর এখানে আরেকটা নতুন জিনিস, সেটা হলো এটা কিন্তু পুরা মাচাটাই ঝিঙা, করলা এইগুলাতে ভর্তি হবে। দূরে দেখেন এখানে পটলের ক্ষেতও আছে। তার নিচে চাষি একটা বুদ্ধি করেছে, সেটা হলো এই আলো ছায়ার ভিতরে কিন্তু চাষি আদা লাগাই দিছে। আমি যদি আরেকটু ভিতরে যেয়ে দেখাই, এই দেখেন এখানে ঝিঙার গাছ ছিল, এখানে করলা লাগিয়েছে, করলাও ধরতে শুরু করেছে। এই যে দেখতে পাচ্ছি এখানে করলাও ধরছে। তার নিচে কিন্তু চাষি আদা গাছ লাগিয়ে দিয়েছে। আদা গাছ আমরা জানি, আদা গাছ, আদা, হলুদ এই জাতীয় ফসলগুলো কিন্তু একটু আলো ছায়া পছন্দ করে। তো সেইটাকে কাজে লাগিয়েই এখানে যেহেতু আদা গাছ লাগিয়েছে, আদা গাছটা কিন্তু হালকা আলো এবং ছায়ার ভিতরে খুব ভালোভাবে বেড়ে উঠবে। মোটামুটি এই মাচাটা এখান থেকে একটা ভালো অর্থ যোগান দিবে। তার সাথে যখন মাচাটাকে খুলে ফেলা হবে বা মাচার ফসলটা শেষ হয়ে যাবে, ততদিনে কিন্তু এই আদাটাও খুব স্বল্প পরিচর্যায়, বলতে গেলে একেবারে নামমাত্র পরিচর্যা, পরিচর্যা খুব কম করলেও এখান থেকে কিন্তু খুব ভালো একটি অর্থ আমরা উপার্জন করতে পারবো।